ডায়মন্ড হারবার থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা এলাকা। ডায়মন্ড হারবার থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা। আতঙ্কিত এলাকাবাসীরা। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ অর্থাৎ বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার দশ নম্বর ওয়ার্ডে মাধবপুর এলাকার একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে ডায়মন্ড হারবার থানা। বিস্ফোরণের জেরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ডায়মন্ড হারবার দমকল বিভাগ থেকে দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। গোটা এলাকা নিরাপত্তাজনিত কারণে মুড়ে ফেলেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ডায়মন্ড হারবার থানার পক্ষ থেকে ডায়মন্ড হারবার থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ শব্দবাজি থানা চত্বরে যে এলাকায় মজুত করা হয়েছিল সেই জায়গায় হঠাৎই আগুন লেগে বিস্ফোরণ ঘটে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। গোটা বিষয়ে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। নিরাপত্তাজনিত কারণে ডায়মন্ড হারবার শহরের বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে।
মালটা ফাটলো এলাকায় গোটা।
আমরা ভেবেছি কে বললো থানার ওখানে একটা ট্রান্সফরমার।